নমস্কার, আজকে আমরা তুলা রাশির বিষয় নিয়ে আলোচনা করব। তুলা রাশির অর্থ বা আর্থিক স্থিতি, তুলা রাশির পারিবারিক জীবন, তুলা রাশির শিক্ষা, প্রেম, বিবাহ বা কর্ম কীরকম চলে তার একটা আইডিয়া আপনাদেরকে দেব। আজকের অনুষ্ঠানটি অত্যন্ত ইন্টারেস্টিং অনুষ্ঠান। আপনি যদি তুলা রাশির মানুষ হন তাহলে আজকের অনুষ্ঠানটিকে সম্পূর্ণ দেখুন এবং শুধু দেখবেন না, বোঝার চেষ্টা করুন যে এরকমভাবেই কিন্তু আপনাদের চলে। আর আপনি যদি একজন তুলা রাশির প্রাপ্তবয়স্ক মানুষ হয়ে থাকেন, আপনি যদি তুলা রাশির একজন বিবাহিত জীবন হয়ে মানে বিবাহ করা হয়ে গেছে এরকম ধরনের মানুষ হয়ে থাকেন, তাহলে পরে অনুষ্ঠানটিকে দেখে মিলিয়ে নেবার চেষ্টা করুন আমার কথাগুলি কতটা মিলছে বা কতটা মিলছে না। দেখুন, আপনি একজন তুলা রাশির মানুষ, আপনার জন্মছক রয়েছে, জন্মছকের মধ্যে বিভিন্ন গ্রহ রয়েছে বিভিন্ন স্থানে। এই গ্রহগুলো থাকার ফলে আমি যে কথাগুলো বলবো সেগুলো যে এক্স্যাক্টলি মিলে যাবে তা নয়, আপনার বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রহ থাকার জন্য সেই ফলগুলো আপ অ্যান্ড ডাউনস হবে। কিন্তু আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলো কিন্তু অবশ্যই বেশ কিছুটা মিলবেই মিলবে। তাই অবশ্যই মন দিয়ে অনুষ্ঠানটিকে দেখে কতটা মিলছে এই বিষয়টাকে বোঝার চেষ্টা করুন এবং কি বলছি সেই বিষয়টাকে জানার চেষ্টা করুন বা বোঝার চেষ্টা করুন। তো আশা করছি ভালো লাগবে অনুষ্ঠানটি। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। দেখুন, তুলা রাশি শুক্র প্রভাবিত একটি রাশি। তুলা রাশির ব্যক্তিত্ব বা তুলা রাশির চরিত্র বা তুলা রাশির স্বভাবকে নিয়ে আমরা এর আগে অনেক ভিডিও করেছি। তবে আজকে এই বিষয়গুলোকে নিয়ে কথা বলবো, অর্থাৎ তুলা রাশির আর্থিক স্থিতি, তুলা রাশির পারিবারিক জীবন, তুলা রাশির শিক্ষা, প্রেম, বিবাহ এবং কর্ম। প্রথমে আর্থিক স্থিতি থেকে চালু করি। তুলা রাশির আর্থিক স্থিতি কিন্তু খুব যে একটা ভালো এটা কিন্তু বলতে পারবো না। এদের আর্থিক জায়গাটা কিন্তু বেশ কিছুটা নড়বড়ে। যদি আমরা একটা রেশিও দেখি তাহলে প্রায় 80% তুলা রাশির আর্থিক সমস্যা কিন্তু রয়েছে। 20% তুলা রাশির মানুষ হয়তো কোনোভাবে তার জন্মছকের ভালো যোগের কারণে, ভালো গ্রহ স্থিতির কারণে আর্থিক উন্নতি করে ফেলেছে। কিন্তু সাধারণভাবে তুলা রাশির মানুষরা হয়তো অনেক কম বয়স থেকে অর্থ উপার্জনের সঙ্গে সম্পর্কযুক্ত হয়ে যায়, অর্থ উপার্জনের সঙ্গে সংযুক্ত হতে পারে, কিন্তু আর্থিক একটা টান বা অর্থের সেভিংসের প্রবলেম এগুলো কিন্তু থাকেই, চলতেই থাকে। মাঝে মধ্যে দেখা গেছে তুলারাশির অর্থ প্রচণ্ড খরচা হয়ে যায় এবং উল্টোপাল্টা খরচা হয়ে যায়। অনেক তুলারাশি বলে যে তারা যতবারই ভাবি কি সেভিংস করব, ততবারই কিছু না কিছু প্রবলেম আসে এবং সেই প্রবলেমে কিন্তু সমস্ত পয়সাগুলোই খরচা করে ফেলতে হয়। তুলা রাশির মানুষ যারা, তারা কিন্তু একটু দরদি, একটু শৌখিন এবং একটু আবেগী। এরা নিজেরাও একটু এদের শখ আহ্লাদ রয়েছে, এরাও একটু ঘুরতে ফিরতে ভালোবাসে এবং এরা পরিবার প্রেমী। পরিবারের প্রয়োজনেতে এরা কিন্তু বারংবার অর্থ খরচা করে ফেলে। কোনো কোনো সময় আমরা দেখি তুলা রাশির কিন্তু লটারি বা শেয়ার থেকে অর্থ উপার্জন করার শখ থাকে। তো আমি এখানটায় একটা বলবো, আমি এটা প্র্যাকটিক্যালি দেখেছি, 95% লোক তুলা রাশির কিন্তু অর্থ উপার্জনের সঙ্গে হয়তো অর্থ উপার্জনের জন্য লটারি বা শেয়ার খেলছে, কিন্তু শেয়ার বা লটারিতে খুব বেশি অর্থ উপার্জন করতে পারে না। তুলা রাশির মানুষদের মাঝে মধ্যে লোন হয়ে যায় বিভিন্নভাবে, কিন্তু আর্থিক জায়গাটা এদের সমস্যার মধ্যে চলে। এবং কিছু কিছু তুলা রাশির মানুষ দেখেছি, সেটা মহিলা হোক বা পুরুষ হোক, মাঝ বয়সেও অনেক রকম আর্থিক সমস্যার মধ্যে এরা ভোগে এবং কোনো কোনো সময় সংসারকে ঠিকমতো চালাবার মতো যে অর্থ সেটাও থাকে না। তবে এটা কিন্তু সব ক্ষেত্রে হবে না, এটা বহু ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এবং তুলা রাশির পুরুষদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু, আমি বলবো না সবাই, বেশ কিছু পুরুষদেরকে দেখা গেছে যে তাদের নেশাভানের কারণেও কিন্তু বেশ কিছু অর্থ খরচা হয়ে যাচ্ছে। দেখুন, আলটিমেটলি তুলা রাশির মানুষরা কিন্তু একটা সারা জীবন ধরেই আর্থিক সমস্যার মধ্যে চলে। তো সেই ক্ষেত্রে অর্থ উপার্জন যাতে ভালো হয় বা অর্থ সেভিংস যাতে, দেখুন তুলা রাশির একটা কথা বলতেই হবে, তুলা রাশির পুরুষরা যেমন আর্থিক উপার্জনের সঙ্গে সংযুক্ত থাকে, তেমন তুলা রাশির বহু মহিলাকে দেখেছি যে তারাও কিন্তু অর্থ উপার্জনের জন্য প্রচণ্ড উদ্গ্রীব। তুলা রাশির মহিলারা কিন্তু একদম পিছিয়ে নেই, তারাও কিন্তু বিভিন্নভাবে অর্থ উপার্জনের সঙ্গে সম্পর্ক যুক্ত। কিন্তু এরা অর্থ উপার্জন করে না, কিন্তু যেই পরিমাণে অর্থটা এদের প্রয়োজন, যেইটা উপার্জন করলে সে তার নিজের সব শখ আহ্লাদগুলোকে মিটিয়ে ফেলতে পারবে, সেই রকম অর্থ উপার্জন কিন্তু চট করে হয় না। দেখা গেছে যে কিছু প্রবলেম থাকে জন্মছকের মধ্যে, যেটা এদেরকে প্রায় সারা জীবন ধরে আর্থিক সমস্যার মধ্যে ফেলে রাখে। সেই প্রবলেমকে যদি ঠিক না করা হয় তাহলে এই সমস্যাটা প্রায় অনেক দিন ধরেই চলে, সারা বছর জীবন ধরেই অনেক সময় চলে। তুলারাশির পরিবারকে নিয়ে যদি আমরা কথা বলি তাহলে দেখুন তুলারাশি একটা পরিবার প্রেমী মানুষ, কিন্তু পরিবারের মানুষদের জন্য যতই করুক না কেন তুলারাশি কিন্তু নাম পায় না। এর জন্য আজকে তুলারাশির মানুষরা কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গেছে তারা খুব দুঃখী। তো তাদের সঙ্গে যদি কথা বলেন তাহলে একটা কথা তারা বলবে যে দেখুন দাদা, আমি পরিবারের জন্য এত ভাবি, এত চিন্তা করি, এত করি, কিন্তু তবুও পরিবার আমাকে মনে করে যে আমি যেন তাদের জন্য কিছুই করি না, আমি যেন কিছুই ভাবি না। আমি যত তাদেরকে আগলে রাখার চেষ্টা করি ততই যেন পরিবারের মানুষরা আমাকে দুৎসাহী করে। এরকম কথা বলে, সত্যি এরকম কথা বলে অনেক কেউ। দেখুন, পরিবারকে কেন্দ্র করে এরা কিন্তু বেশ কিছু সমস্যার মধ্যে থাকে। একটা সমস্যা দেখতে পাওয়া গেছে, আমার এটা দীর্ঘদিনের অভিজ্ঞতায় বলছি, তুলারাশির বহু মানুষ বলে যে দাদা, আমি যতক্ষণ বাইরে থাকি ততক্ষণ ভালো থাকি, যখনই আমি বাড়ির মধ্যে ঢুকি একটা আলাদা নেগেটিভিটি বা নেগেটিভ একটা পজিশনের মধ্যে, মানে সমস্যার মধ্যে আমি চলে আসি। মানে বাড়িতে যেই ঢুকবো তখনই কিন্তু একটা কিছু না কিছু প্রবলেম ক্রিয়েট হয়ে যায়। বাড়ির মধ্যে সবসময় চিল্লাচিল্লি, কোনো কোনো সময় গালিগালাজ, উল্টো পাল্টা কথাবার্তা বলা, অযৌক্তিক কথাবার্তা বলা, চিল্লাচিল্লি করা, রাগারাগি করা, এগুলো তুলারাশি পছন্দ করে না। আর কোনো কোনো সময় দেখতে পাওয়া যায় তুলারাশির মায়েরা কিন্তু খুব ভালো, কিন্তু মাঝে মধ্যে একটু চিল্লাচিল্লি করে উল্টোপাল্টা কথাবার্তা বলে ফেলে, এটাই প্রবলেম। তো এই সমস্ত নিয়ে তুলারাশি কিন্তু পরিবারকে নিয়ে সমস্যার মধ্যে থাকে। তো যাই হোক, তুলারাশি যখন বিয়ে শাদী হয়ে যায় তখন তার স্ত্রী এবং হাজবেন্ড, স্ত্রী বা হাজবেন্ড, তার সন্তান, এটাই তার পরিবার। তো সেই ক্ষেত্রেও দেখা যায় যে পরিবারের মধ্যে সমস্যা আসছে। তখন তুলারাশির একজন মহিলা অনেক সময় বলে যে দাদা, যতক্ষণ ধরে বাবার কাছে বড় হয়েছি বা যেখানে বড় হয়েছিলাম সেখানেও বিভিন্ন সমস্যা পরিবারকে কেন্দ্র করে, ভাবলাম কি বিয়ের পরে হয়তো একটু শান্তি পাবো, কিন্তু বিয়ের পরেও দেখছি সেই একই সমস্যা চলে আসছে। হ্যাঁ, এরকম সমস্যা চলতেই থাকে। এই সমস্যাগুলো কিন্তু একটা বিশেষ কারণে হয়। তো এগুলোর কিন্তু সঠিক ভাবে ঠিক করে নেওয়া উচিত, কিছু রেমেডি করে ঠিক করে নেওয়া উচিত, নয় কিন্তু এটা সমস্যার মধ্যে ফেলতে থাকে এবং এটা আপনাকে মানসিক সমস্যার মধ্যে ফেলে দেবে। পরিবারকে নিয়ে তুলারাশির মানুষরা কিন্তু একটু বেশি বিরক্ত হয়ে থাকে, কিন্তু কি করবে, তবুও তো মানতে হবে যে হ্যাঁ, এটা আমার পরিবার। তো এত বিরক্তের পরেও কিন্তু এরা পরিবারের সঙ্গেই চলার চেষ্টা করে, পরিবারের মানুষগুলোরই পাশে থাকার চেষ্টা করে। কিন্তু দেখা গেছে যে পরিবারের মানুষরা খুব মিষ্টি কথা বলে এদের থেকে লাভ নিয়ে নেয়, কিন্তু যেই লাভ নেওয়া হয়ে গেল তারপরেই কিন্তু পরিবারের লোকরাই এদেরকে উল্টোপাল্টা বলতে শুরু করে, এরকম একটা প্রবলেমে আসে। যদি আমরা তুলারাশির শিক্ষাকে নিয়ে কথা বলি তাহলে পরে দেখা গেছে বেশিরভাগ তুলারাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু শিক্ষা কমপ্লিট হয় না। মাধ্যমিক পাশ করে নিলে বা 12 ক্লাসটা যা হোক করে এগিয়ে গেলে উচ্চশিক্ষার ক্ষেত্রে বেশ কিছু প্রবলেম ক্রিয়েট হয়ে যায়। বহু ক্ষেত্রে দেখা যায় মাধ্যমিক বা 12 ক্লাস পাস করার ক্ষেত্রেও সমস্যা চলছে।
যদি আমি একটা রেশিও এখানে বলি তাহলে পরে শিক্ষার ক্ষেত্রে আমি বলবো তুলা রাশির 80% মানুষের ক্ষেত্রে শিক্ষা কমপ্লিট হয় না, 20% তুলা রাশির মানুষ, বা সেটা পুরুষ হতে পারে বা মহিলা হতে পারে, তারা হয়তো শিক্ষা অর্জন করে নেয় অনেক স্ট্রাগল করে। কিন্তু 80% মানুষ তুলা রাশির যাদের ক্ষেত্রে শিক্ষাকে নিয়ে প্রবলেম থাকে, মানসিক চঞ্চলতা, পরিবারের মধ্যে কিছু সমস্যা এবং ভুলভাল বন্ধুবান্ধব করা, ছোটবেলাতে এই ব্যাপারগুলো এদের শিক্ষার ক্ষেত্রে বেশ কিছুটা প্রবলেম নিয়ে আসে। আমি বহু তুলারাশির ছেলে বা মেয়েদেরকে দেখেছি যারা পড়াশোনার স্টেজে রয়েছে, ক্লাস 9, 10 বা 11, 12-এর মধ্যে পড়ছে, তারা যথেষ্ট ব্রেনি, বুদ্ধিমান, কিন্তু তাদের উল্টোপাল্টা বন্ধুবান্ধব, তাদের মানসিক চঞ্চলতা, সবসময় মোবাইল ঘাঁটার একটা প্রবণতা, এই সমস্ত কারণে কিন্তু যথেষ্ট ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হয়েও শিক্ষার মান এরা নিজেকে নিজেই কমিয়ে দিয়েছে। আর অটোমেটিক্যালি এদের মধ্যে একটা ওভার কনফিডেন্স কাজ করে, ও আমি পড়াশোনা না করলেও ঠিক পাস করে যাব, কিন্তু এরকম সবসময় তো হয় না। তো এই শিক্ষাকে নিয়ে কিন্তু তুলারাশির প্রবলেম ক্রিয়েট হয়। আর যে সমস্ত তুলারাশির মানুষরা উচ্চশিক্ষায় পদার্পণ করেছে তাদের উচ্চশিক্ষাকে কেন্দ্র করে কিছু না কিছু প্রবলেম ক্রিয়েট হতে থাকেই। একটা উদাহরণ দিই কেমন প্রবলেম হতে পারে। ধরুন একজন তুলারাশির মানুষ, সে হয়তো মনে করা যাক যে উচ্চশিক্ষার মধ্যে রয়েছে। উচ্চশিক্ষা এখন দেখুন নর্মালভাবে উচ্চশিক্ষা তো সবাই করে না, এখন বিভিন্ন কোর্স করে নেয়। হ্যাঁ, তো ধরুন একজন একটা কথার কথা বলছি যে একজন ধরুন তুলারাশির মানুষ, মনে করা যাক সে MBA করছে, একটা উদাহরণ দিচ্ছি। এখন MBA করার জন্য সে হয়তো মনে করা যাক যে দিল্লিতে গিয়ে সে কোনো একটি কলেজে MBA করছে। এবার সেই কলেজে MBA করার জন্য কোনো একটি মেসে থাকছে, তাই না? কিন্তু সেই মেসের মধ্যে বিভিন্ন ছেলে যারা রয়েছে বা মেয়ে যারা রয়েছে তাদের থেকে প্রবলেম আসছে, ঠিক আছে, যার ফলে সে সঠিকভাবে শিক্ষা গ্রহণ করতে পারছে না। হয়তো মেয়েটি পড়াশোনা করতে চাইছে, কিন্তু তাদের এই বদমাইশি, তাদের একটা হইহুল্লোপনা, এই কারণে যেহেতু সে একই ঘরের মধ্যে রয়েছে তাই তার কারণে এও মন দিয়ে পড়াশোনা করতে পারছে না। এই যে এরকম কিছু প্রবলেম, ইনডাইরেক্টলি কিছু প্রবলেম কিন্তু চলে আসে। তো এর ফলে তুলারাশির কিন্তু র্যাঙ্কটা অনেকটা লো হয়ে যেতে পারে। কিন্তু শিক্ষার ক্ষেত্রে আমরা দেখেছি তুলারাশির মানুষরা যথেষ্ট ব্রিলিয়ান্ট, যদি এরা একটু মন দিয়ে পড়াশোনা করে তাহলে এরা কিন্তু এগিয়ে যেতে পারবে। আর একটা কথা হলো প্রেমকে নিয়ে। দেখুন তুলারাশির প্রেম কিন্তু খুব একটা ভালো নয়। অনেক সময় দেখা যায় বহু তুলারাশির প্রেমই হতে চায় না বা সঠিক প্রেমিক বা প্রেমিকা পায় না। দেখুন তুলারাশি একটি রোম্যান্টিক রাশি, প্রেম করতে এরা কিন্তু উৎসুক। কম বয়সে এদের প্রেমের মানেটা অন্যরকম, একটু বেশি বয়স হয়ে গেলে পারে প্রেমের মানেটা অন্যরকম। মানে যখন একজন তুলারাশির বয়স 21 বছর বা 20 বছর, তখন প্রেম মানে এরা অন্য কিছু বোঝে। যখন এদের বয়স 28 বছর, 29 বছর, তখন প্রেম মানে অন্য কিছু বোঝে। কিন্তু আলটিমেটলি প্রেমটা কিন্তু খুব ভালো নয়, দুধ ক্ষেত্রেই খুব ভালো নয়, মানে দুটো জায়গাতেই খুব ভালো নয়, তবে প্রথমের থেকে লাস্টের দিকটা কিছুটা অন্যরকম। প্রেমেতে এরা নিজের প্রেমিক বা প্রেমিকার জন্য যতই করুক না কেন, তবুও কিন্তু এরা সেভাবে নাম পায় না। প্রেমিক বা প্রেমিকার একটা চিল্লাচিল্লি করা, একটা বদমেজাজ, একটা উল্টোপাল্টা কথাবার্তা বলা, উল্টোপাল্টা ফোর্সে কথাবার্তা বলা, মানে কথাবার্তা বলছে হয়তো ঠিক, কিন্তু ধরনটাই একদম অন্যরকম। তো এইগুলো আলটিমেটলি তুলারাশির মানুষদেরকে খুব দুঃখ দেয়। তুলারাশির মানুষরা জানে যে আমি যার সঙ্গে প্রেম করছি সে কিন্তু আমার জন্য একদম পারফেক্ট নয়, কিন্তু তবুও তুলারাশির মানুষরা বলে, অনেক সময় দেখেছি যে কি করব দাদা, প্রেম হয়ে গেছে আর ছাড়তেও পারি না, আবার আমি জানি যে এর সঙ্গে যদি প্রেম করে আমি চলি তাহলে প্রবলেম তো হবেই, কিন্তু ছাড়তেও পারি না, এরকম একটা ভ্যাবাচাকা মার্কা কথা বলে এরা। তবে প্রেমকে নিয়ে এরা কিন্তু খুব একটা স্যাটিসফাই থাকে না, স্যাটিসফ্যাকশন আসে না। বিবাহর জায়গাটা কিন্তু তুলারাশির একদম অন্যরকম। বিবাহকে কেন্দ্র করে তুলারাশির বেশিরভাগ মানুষ, 100 জন যদি তুলারাশির মানুষ হয় তাহলে তার মধ্যে 80% মানুষ বিবাহিত জীবনকে নিয়ে সমস্যার মধ্যে রয়েছেই রয়েছে। 20% মানুষ হয়তো বিবাহিত জীবনে ভালো আছে, কিন্তু তুলারাশির 80% মানুষ, এটা পুরুষ হোক বা মহিলা হোক, তাদের বিবাহিত জীবন নিয়ে কিছু না কিছু প্রবলেম। এদের হাজবেন্ড বা ওয়াইফের চেল্লাচিল্লি করা, রাগারাগি করা, সন্দেহ প্রবণতা, বা এদের হাজবেন্ড বা ওয়াইফের যখন যা ইচ্ছা মনে হলো একটা বলে দিলাম, এরকম একটা ব্যাপার, এবং একটা ডমিনেটিং মেন্টালিটি, মানে আমি যেটা বলছি ওটাই তোমাকে চলতে হবে, ওটাই তোমাকে করতে হবে, এরকম এরকম বিষয় তুলারাশির মানুষরা কিন্তু যেটা পছন্দ করে না। কিন্তু দেখা গেছে যে এদের হাজব্যান্ড ওয়াইফরা এরকম ধরনের একটা ব্যবহার করে, যার ফলে তুলারাশির মানুষরা কিন্তু একদম বিবাহিত জীবনে স্যাটিসফ্যাকশন থাকে না। তুলারাশির বিবাহিত জীবনের ক্ষেত্রে অনেক সময় ডিভোর্সের মতো প্রবলেমও চলে আসতে পারে। আর এক্ষেত্রে ডিভোর্সের প্রবলেম আসে, সেপারেশনের প্রবলেমও চলে আসে অনেক সময়। তুলারাশির বিবাহিত জীবনে এদের হাজব্যান্ডের এক্সট্রা অ্যাফেয়ার্স হবারও সম্ভাবনা ক্রিয়েট হয় অনেক সময়। আর তুলারাশির বিবাহিত জীবনে এরা বিবাহের প্রথম দিকটাই হয়তো একটু ভালো, কিন্তু পরবর্তী সময় কিছু না কিছু প্রবলেম ক্রিয়েট হতে শুরু করে দেয়। আর যদি প্রবলেম না থাকে তাহলে হাজব্যান্ড বা ওয়াইফের শারীরিক সমস্যা হতেও শুরু করে অনেক সময় দেখা গেছে।
কর্মকে নিয়ে যদি কথা বলি তাহলে পরে দেখুন তুলা রাশি যথেষ্ট কর্মকে নিয়ে একটা ভাবনা চিন্তা করে। এরা কিন্তু কর্মের সঙ্গে যুক্ত হয়, সেটা পুরুষ বা মহিলা। এরা কর্ম করেই চলতে চায়, নিজের চলার খরচ নিজেই জোগাড় করতে চায়। কর্মের ডেভেলপ হতে এদের একটু সময় লেগে যায়। অনেক সময় আউট অফ স্টেট বা বাড়ি থেকে দূরে এদের কর্ম ভালো হয়। এবং তুলারাশির কর্মের ক্ষেত্রে দেখা গেছে কিছু শত্রুতার প্রবলেম আসতে পারে। তুলারাশির কর্মের ক্ষেত্রে দেখা গেছে যে একের অধিক কর্মের সঙ্গে এরা যুক্ত হয়, মানে হয়তো এরকম হলো যে একটি কর্ম পেলো, সেটা করতে করতে হয়তো কর্মটা কোনো কারণে চলে গেল, আবার অন্য কর্মের সঙ্গে জয়েন্ট করলো, এরকম একটা ব্যাপারও কিন্তু অনেক সময় ক্রিয়েট হয়। তুলারাশির কর্মকে নিয়ে যদি আমরা কথা বলি তাহলে পারে কিন্তু আউট অফ স্টেটে তো ভালো কর্ম হয় বললামই, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এদের কর্মের ক্ষেত্রে যদি লেগে থাকতে পারে তাহলেই ডেভেলপমেন্ট আসে কর্মের ক্ষেত্রে। নচেত কিন্তু দেখা গেছে যে এরা যে পরিমাণে পরিশ্রম করছে সেই পরিমাণে কিন্তু অর্থ উপার্জন হচ্ছে না কর্ম করে। কর্মক্ষেত্রকে কেন্দ্র করে কিছু না কিছু সমস্যা আসতে পারে। এটা কিন্তু দেখুন প্রত্যেকটি তুলারাশির ছক রয়েছে, একটি নিজস্ব জন্মছক রয়েছে, সেই ছকের গ্রহ অবস্থানকে দেখে বলা সম্ভব যে কোন সময় এই সমস্যাটা আসতে পারে। তবে আসে কিন্তু কর্মকে নিয়ে কোনো না কোনো সমস্যা। তো আপনি যদি একজন তুলারাশির মানুষ হন, আপনি যদি আর্থিক সমস্যার মধ্যে থাকেন, আপনি যদি কর্মকে কেন্দ্র করে কোনো সমস্যার মধ্যে থাকেন, বা আপনি যদি বিবাহিত জীবনকে কেন্দ্র করে কোনো সমস্যার মধ্যে থাকেন, এবং আপনি যদি একজন মহিলা হন, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের astrottips এর মধ্যে। এই তুলা রাশির বা বিভিন্ন রাশির আর্থিক এবং বিবাহিত জীবন এবং কর্মকেন্দ্রিক মহিলাদের এখন কিন্তু চলছে, আগে পুরুষেরটা হয়ে গেছে। তো এদের সমস্যাকে কেন্দ্র করে যে সমাধান করা দরকার সেটা করার জন্য বিভিন্ন করা হচ্ছে, বিভিন্ন কবচ তৈরি করা হচ্ছে। খুব বেশি মূল্য নয়, সামথিং। তো অবশ্যই নিজের জন্মছকটাকে বিচার করিয়ে সেটাকে প্রাপ্তি করুন এবং এই ব্যাপারগুলো কিন্তু ভালো চলবে কিন্তু তাহলে আপনাদের, নচেত কিন্তু এগুলো অনেক বড় সমস্যা দেয়। দেখুন আজকে যে কথাগুলো বললাম এগুলো যে 100% মিলে যাবে তা কিন্তু নয়। আমি বললাম যে একটা অ্যাভারেজ এরকম এরকম হতে পারে। হয়তো মনে করা যাক যে আপনার ক্ষেত্রে দেখা গেল যে আমি আপনার বিবাহিত জীবন নিয়ে যেটা বললাম সেটা মিলল, কিন্তু আপনার আর্থিক স্থিতিকে নিয়ে যেটা বললাম সেটা মিলল না। আমি যেটা আপনার পরিবারকে নিয়ে বললাম সেটা মিলল, কিন্তু আপনার কর্মকে নিয়ে যেটা বললাম সেটা হয়তো মিলল না। এরকম বিভিন্ন স্থিতি দেখা যেতে পারে। এই কারণেই দেখা যাবে, কারণ আপনার ছকের মধ্যে বিভিন্ন গ্রহরা হয়তো যদি আমি দেখি অর্থকে নিয়ে যেটা বললাম সেটা মিলল, মনে করা যাক আপনি তুলা রাশির মানুষ, আপনার অর্থের জায়গাটার মধ্যে হয়তো আমি যেই হিসাব করে বললাম সেই হিসাবটা মিলে গেল, কিন্তু কর্মের জায়গায় হয়তো একটা অন্য গ্রহ বসে রয়েছে, তাই সেই গ্রহটা অন্যরকমভাবেই আপনার কর্মকে চালাচ্ছে। এরকম কিছু 19-20 হতে পারে। তবে অ্যাভারেজ প্রেডিকশন দিলাম। অবশ্যই আপনি প্রেডিকশনটি শুনলেন, আপনি অবশ্যই কমেন্টসে লিখবেন যে কতটা মিললো কতটা মিললো না। পরের দিনকে আমরা আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।